বাংলাদেশের বিভিন্ন জেলায় বর্তমানে দারুণ দারুণ সব রিসোর্ট গড়ে উঠেছে, যেখানে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্য যেমন উপভোগ করা যায়, তেমনি সেখান থেকে আধুনিক সকল সুযোগ সুবিধা ভোগ করা যায়। তেমনই একটি রিসোর্ট পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় পদ্মা নদীর পাশে আধুনিক নান্দনিক পাকশী রিসোর্ট গড়ে উঠেছে। এখানে বাংলাদেশের আপনি সব প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। তবে আমি ঢাকা থেকে কিভাবে এখানে আসা যায় এবং খুলনা থেকে আপনি এখানে কিভাবে আসা যায় সব কিছু ছোট্ট আকারে আপনাদের সামনে শেয়ার করব। তো মূল প্রতিবেদন শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন তথ্য খুব দ্রুত আপনার কাছে চলে যায়। তো চলুন মূল বিষয় আলোচনা করা যাক। আধুনিক স্থাপত্য কাঠামোকে অনুসরণ করে গড়ে তোলা দুটি তিনতলা ভবন নিয়ে গড়ে ওঠা এই রিসোর্টটিতে রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা, ফলে মুগ্ধ হবেন আপনি। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ, সাজানো গোছানো আধুনিক রুচিশীল আসবাবপত্র, আধুনিক ওয়াশরুম থেকে বিশাল ডাইনিং হল, কি নেই এখানে। আছে বুফে, বারবিকিউ এর সুবিধা। নিজেদের বন্ধু বান্ধব পরিবার মিলে রিসোর্টের ভিতরে বাইরে যে কোনো স্থানে আড্ডা জুড়ে দিতে পারবেন। সূর্যের আলোতে আলো, নির্মল বাতাস আর চারপাশে সবুজ প্রাকৃতি আপনাকে ভিন্ন এক অনুভূতি এনে দেবে। বৃহৎ এলাকার উপর চমৎকার এমন রিসোর্ট বাংলাদেশে আছে হাতে গোনা কয়েকটি, আর রাজশাহী বিভাগে তো নেই বললেই চলে। শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ বা আধুনিক স্থাপনা নয়, পাকশী রিসোর্টে আপনি আরও পাচ্ছেন basketball, badminton, billiard, table tennis, lawn tennis সহ দাবা, ক্যারাম খেলার সুবিধা। চাইলে সাঁতার কাটতে পারবেন চমৎকার সুইমিং পুলের স্বচ্ছ পানিতে, অথবা প্রিয়জনের সাথে একান্ত সময় কাটতে পারবেন লেকের পাড়ে বা ফুলের বাগানে। হেঁটে বেড়াতে পারেন ছোট্ট ছোট্ট পাহাড়ের আশেপাশে, ঘুরে দেখতে পারেন মিনি চিড়িয়াখানা, আর ক্লান্ত হলে বসে জিরিয়ে নিতে পারেন বটগাছ তলায় বা উদ্যানে। একটু অ্যাডভেঞ্চার করতে চাইলে ক্যাম্প ফায়ারও করতে পারেন, পাহাড়ে উঠতে পারেন বা তাঁবুতে থাকতে পারেন। পাকশী রিসোর্টে আরেকটি দারুণ দিক হলো এটি পদ্মা নদীর একদমই কোল ঘেঁষে, তাই যে কোনো সময় আপনি বেরিয়ে পড়তে পারেন পদ্মা নদীর সৌন্দর্য দেখতে। সেখানে নৌকা দিয়ে ঘুরতে পারেন বা চাইলে পাড়ে বসে বড়শি দিয়ে মাছ ধরতে পারেন। ব্যবস্থা করে দেওয়া হবে রিসোর্ট থেকেই। যে কোনো ধরনের বড় আয়োজন করা সম্ভব পাকশী রিসোর্টে। বিয়ে থেকে শুরু করে পিকনিক, পারিবারিক গেট টুগেদার, মিটিং করতে পারেন এই রিসোর্টে। সাজানো থেকে শুরু করে খাবার সব কিছুর ব্যবস্থা করে দেবে পাকশী রিসোর্ট কর্তৃপক্ষ। খাবারের জন্য পাকশী রিসোর্টে রয়েছে ষড়ঋতু নামে দারুণ একটি রেস্তোরাঁ। এখানে আপনি বিশেষ যে খাবার পাবেন তা হলো পদ্মা নদীর টাটকা মাছ, ইলিশের মৌসুম পদ্মার ইলিশ, বাংলাদেশি নানান খাবারের পাশাপাশি ভারতীয়, চাইনিজ, থাই নানা খাবারের ব্যবস্থা রয়েছে এখানে। আমরা আজকে এসে এখানে চাইনিজ খাবার খেয়েছিলাম।
দুই বিল্ডিংয়ের রুমগুলোর ভাড়া চার হাজার থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এই টাকার মধ্যে আপনি পাবেন সকালের ফ্রি নাস্তা, ফ্রি সুইমিং পুল সুবিধা। এখানে কিভাবে আসবেন? নিজস্ব যানবাহনের পাশাপাশি ট্রেন, বাসে এই রিসোর্টে যেতে পারেন। ট্রেনে যেতে চাইলে ঢাকার কমলাপুর এয়ারপোর্টে রেল স্টেশন থেকে ঈশ্বরদী জংশন বাইপাসে যাওয়ার ট্রেনে উঠতে পারেন। উত্তরবঙ্গের বেশিরভাগ ট্রেন এ জংশনে হয়ে যায়, সেখান থেকেও মাত্র দশ থেকে পনেরো মিনিটেই পৌঁছে যাবেন পাকশী রিসোর্টে। আর খুলনা থেকে যদি আসতে চান তাহলে খুলনা রেল স্টেশন থেকে সরাসরি ঈশ্বরদী রেল স্টেশন অথবা পাকশী রেল স্টেশনে নামতে পারেন। এখান থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি এখানে পৌঁছাতে পারেন। আর বাসে যদি আসতে চান ঢাকা থেকে, তাহলে সরাসরি আপনি এসবি বাস এবং শ্যামলী বাসে সরাসরি রূপপুর বাস স্ট্যান্ডে নামতে পারেন। এবং খুলনা থেকে আসতে চাইলে আপনি গড়াই এবং বিভিন্ন বাস আছে, সেখান থেকে আপনি সরাসরি রূপপুর আসলেই এখানে নামতে পারেন। তো আমরা আজকে এসেছি, এখানে এসে অনেক মজা পেয়েছি। এবং আপনি এই পার্কে আসবেন, তারপরে এখানে যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে আপনি এইগুলো ঘুরে দেখতে পারেন। সেগুলি হচ্ছে ঈশ্বরদীতে অবস্থিত দেশের সর্ববৃহৎ রেলওয়ে জংশন, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ বা পদ্মা নদীর উপর তৈরি করা অসাধারণ লালন সেতু, আরও রয়েছে Ishwardi E P Z, North Bengal paper mill, ডাল আখ গবেষণা কেন্দ্র, ফুরফুরা দরবার শরীফ। পাবনার দর্শনীয় স্থানগুলোর মধ্যে দেখতে পারেন pabna উপমহাদেশের বিখ্যাত অভিনেত্রী সুচিত্রা সেনের বাড়ি, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম, জোরো বাংলা, কোর্ট বিল্ডিং, মানসিক হসপিটাল, রায় বাহাদুরের গেট ও pabna এডওয়ার্ড কলেজ।
আজকে এই পার্কে এসেছি, দেখেন পার্কের কিছু ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা মানে মেন কি ওই দিক নাকি? হ্যাঁ,
এটা হচ্ছে টোটাল মানে পার্ট পার্ট করে। হ্যাঁ, না এটা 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 প্রথম, এটা প্রথম থেকে এই এরিয়াটা
এই এরিয়াটা মনে হয় ছিল না আগে, এটা একটু পর হয়েছে। ও কই গেল? পার্কের নামই তো ভুলে গেলাম, কি নাম যেন? টিকিট কই? টিকিট তো অর্ধেক কাটিয়ে নিয়েছে। ওরে নাই, নাম নাই।
পুকুরটা তুলে নাকি হবে না, অলরেডি কেবল দুই মিনিট হয়েছে, কেবল দুই মিনিট, তাহলে টোটাল ছয় মিনিট না? ও চলে গেছি তো আমরা, সমস্যা নেই।
সব জায়গায় আমার এইসব কাপড় যেখানে থাকে আমার এখানে এইসব প্রেমিক প্রেমিক
এখনকার মানে এটা হচ্ছে মেন সোর্স, স্কুলের নাম করে এখানে এসে ধরো এইসব খারাপ কাজ করে ব্যস্ত হয়ে থাকে। ওই দেখো কত দেখছো, হুম হুম, ওই জুম করি, হ্যাঁ ওখানে যাবো, যাবো কিভাবে?
আসতেছে কি আসতে পারেন? একশো টাকা দিছে মানে
থাকেন থাকেন তাহলে। মেনু তো দেখো তো কি কি আছে মেনু, শোনো।
হ্যাঁ আচ্ছা পরে বলছি
হুম কি ভাই? হুম তা আমি তো এদিকে আছি, তো আপনি আপনি কই মিয়া? আমি ভিতরে যে ভিতরে ঢুকছি। হ্যাঁ হ্যাঁ ওই হরিণের দিকেই আসি, আসেন এদিকে চলে আসেন, খাবো ভিতরে, ভিতরে খাবো। এই হোটেলেই খাইছিলাম বুঝছো, এই হোটেলেই ধরো গোষ্ঠী ধরে খাইছিলাম।
সাথে গেলেন ছবি ওঠান। মানে আমার বউ আমাকে এই ছবি দেখলি আমার আর বাড়ি থাকা দিয়ে হলো না।
হুম মারেছে।
রিমের ভিতরে নেন, ধরেন কোন বসতেন বলেন।
বেরা এই ছাগল তো কথা শুনে না রে।
পারে না, পারে না। হ্যাঁ, এইসব মনে ধরতে ধরতে পারে না যত সম্ভব।
আসছিলাম আপনার কিছু হলো পাঁচ সাত বছর আগে।
তাই
না না,
আমি দুই হাজার পনেরো সালে আসছিলাম।
আমার দুলাভাই দুলাভাইয়ের সাথে করে আসছিলাম একবার, আমার বোন দুলাভাই টুলাভাই সব আসছিলাম।
হ্যাঁ, আমি দুই হাজার পনেরো সালে আসছিলাম। ওই বললাম না, আমার চাচা টাচা সবার নিয়েই আইছিলাম, বুঝছো?
তখন এসব টেসব সব উঠছিলাম, বেন মেন, তখন ছোট ছিলাম,
তাই।
তারপরে তারও বেশি হবে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।